আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে জাহাজের অরিজিনাল স্পিকার নিয়ে। এখানে সব ধরনের স্পিকার পেয়ে যাবেন আর জাহাজের বিভিন্ন ধরনের মালামাল। আজকে আমি যে দোকান আছে, এই দোকানের নাম হচ্ছে যে মেসার্স জামাল এন্টারপ্রাইজ। আপনারা এখানে সব ধরনের মালামাল পেয়ে যাবেন। আর জামাল এন্টারপ্রাইজের ঠিকানাটা হচ্ছে যে চট্টগ্রাম হাইওয়ে রোড, মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে, করিমের দোকান বললে দেখাই দিবে। আজকে আমার সাথে আছে প্রোপাইটর মোহাম্মদ করিম ভাই। করিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলমগীর ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা আপনার?
আছি ভাইয়া।
আপনি তো আজকে জাহাজের অরিজিনাল স্পিকার নিয়ে ধামাকা।
জি ভাইয়া, এখন আজকে মালামাল কিছু আনকমন ধরনের আছে, নিতে পারবে আপনার অডিয়েন্সে। অনেক ভালো ভালো মাল আছে এখানে, ফ্রেশ ফ্রেশ। এই তো এই আরগুলো বাদ দিয়ে এখন শুরু করে দিচ্ছি। এখানে সর্বপ্রথম এখানে মাইক্রোওয়েভের একটা আছে, এটা রিমোট সহ আছে, ঠিক আছে?
সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
এটা অরিজিনাল জাহাজের মাল, আবার কোনো মার্কেটের না।
মার্কেটের না, অরিজিনাল।
অরিজিনাল শিপের এটা মাল, ইউজ করা মাল, রিমোট সহ আছে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে মনে করেন সাউন্ডটা শোনাই দিচ্ছি, সাউন্ড দেখেন আগে, সাউন্ডটা চালানোর পরে এরপরে আপনারা আরগুলো বুঝতে পারবেন। এই।
অনেক সাউন্ড।
DJ Saroj, DJ Saroj.
দেখছেন, এগুলো বাজিয়ে নিতে পারবেন, সমস্যা বাসার মধ্যে মনে করেন ছোটখাটো প্রোগ্রাম করতে পারবেন।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মানে দুইটা দিয়ে ছোটখাটো হয়ে যাবে।
ছোটখাটো প্রোগ্রাম হয়ে যাবে, এটা কমপ্লিট হয়ে যাবে এটা। তো এটা আমি বেশি কিছু রাখতেছি না, এটা প্রাইস রাখবো যে মাত্র আপনার 8500 টাকা।
এটা কি
8500 টাকা। আপনার অডিয়েন্সে যদি রিকোয়েস্ট করে বেশি না, 500 টাকা কম রাখবো, এর নিচে আর হ্যাঁ, 8000 টাকা বরাবর লাগবে এটা।
সামথিং কমে রাখবেন।
8500 টাকা বলছি, 500 টাকা আমি নিচ থেকে কমাই দিচ্ছি, ঠিক আছে? এখানে আবার আরেকটা আছে আপনার বিকার কোম্পানি, ঠিক আছে? এটা দুইটা স্পিকার, দুইটা স্পিকার, একটা মেশিন।
একটা মেশিন।
হ্যাঁ, এটা প্রাইস রাখবো যে মাত্র আপনার 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ওকে। ওকে।
এটা হচ্ছে সানিও কোম্পানির, ঠিক আছে? এটা বাজাই দেখাচ্ছি, এটা বেসটা দেখাচ্ছি আপনার অডিয়েন্সকে। মনে করেন এটা বেস টেস অনেক হেভি,
অনেক হেভি। মানে এটা ছোট মাল হিসাবে অনেক হেভি বেস।
এটা আবার ইনটেক মাল, সম্পূর্ণ ইনটেক।
সম্পূর্ণ ইনটেক।
রিমোট সহ আছে, এটা অরিজিনাল প্যাকেট সহ আছে, সবকিছু এটার মধ্যে মনে করেন আছে। এটা ডিভিডিও চালু, মনে করেন এই ডিভিডিও চালু, এই দেখেন, ঠিক আছে? ডিভিডিও চালু, এটার মধ্যে সবকিছু ওকে। এটা আর দুইটা স্পিকার, একটা মেশিন, সম্পূর্ণ ফ্রেশ। ফার্স্ট যে নিবে তে ইউজ করবে যে এটা, এটা এখনো কোনো ইউজ হ্যাঁ, মনে করেন আমাদেরকে তো চালাই দেখাতে হচ্ছে না, দেখালে তো অডিয়েন্স নিতে পারবে না।
মানে কেউ ইউজ করে নাই। চালিয়ে দেখাইতে হবে।
তো এটা প্রাইসটা রাখবো যে আমি আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, ঠিক আছে।
৫,৫০০ টাকা।
এরপরে আপনার দুইটা স্পিকার আছে এখানে, দুইটা স্পিকার আছে, দেখাই দেন একটু। ডাইও কোম্পানি, ঠিক আছে, ডাইও কোম্পানি দুইটা স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, দুইটা করে 8 ইঞ্চি স্পিকার, একটা টুইটার, ঠিক আছে।
8 ইঞ্চি,
তাহলে দুইটা স্পিকার দুইটা বক্সের মধ্যে চারটা 8 ইঞ্চি স্পিকার, এই একটা একটা এখানে টুইটার একটা, ঠিক আছে।
একটা দুইটা, ঠিক আছে।
আপনার দুইটার মধ্যে এগুলো পড়বো যে আমি রাখবো যে এগুলো এই দুটোটা মিলে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আপনার অডিয়েন্সের মধ্যে যে ফোন করে আপনার একটু কমাই দিব, ঠিক আছে। আবার এখানে এখানে আরেকটা আছে ছোট, দেখেন ফ্রেশ, কোনো ভাঙা টাঙা কোনো কিছু নাই, চেক করে নিতে পারবে, ভাঙা টাঙা কোনো কিছু নাই, ফ্রেশ, ঠিক আছে।
ফ্রেশ,
এটা প্রাইস রাখবো যে আমি মাত্র ২,৫০০ টাকা।
মাত্র ২,৫০০ টাকা।
হ্যাঁ, এখানে সনি আরেকটা আছে, দেখাই দেন ভাইয়া, এখানে সনি, হ্যাঁ ঠিক আছে।
সনি,
এখানে আপনার মেড ইন জাপান আবার লেখা আছে, দেখেন মেড ইন জাপান, ঠিক আছে।
হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে।
৩০০০ ওয়াট লেখা আছে, ঠিক আছে।
৩,০০০ ওয়াট,
এখানে ভলিউমের কভারটা নাই, শুধু এতটুকু। এ দেখেন এটার মধ্যে আপনি এ দেখতেছেন, হ্যাঁ সবকিছু করা হচ্ছে।
মানে ছোট বড় করা যাবে।
ভলিউমটা দেখাই দেন ভালো করে, কাজ করতেছে কিনা, শুধু ভলিউমটা নাই আপনার, আমি আপনাদেরকে বাজায় দেখাচ্ছি, দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছে তো। হ্যাঁ, সাউন্ডটা ঠিক আছে।
ঠিক আছে। তো মনে করেন এখানে দুইটা টুইটার, ঠিক আছে, একটা স্পিকার, হ্যাঁ দুইটা টুইটার একটা স্পিকার, এখানে দেখেন দুইটা টুইটার একটা স্পিকার, দুইটা স্পিকার একটা মেশিন, ঠিক আছে।
দুইটা, হ্যাঁ, এটা একটা স্পিকার, স্পিকার টোটাল
এগুলো সামনে পিছে একেবারে চেক করে নিতে পারবে, সম্পূর্ণ ফ্রেশ, হ্যাঁ ক্লিন।
মানে কমপ্লিট ক্লিন আছে। এখানে দেখা যাচ্ছে ক্লিন, শুধু
শুধু আমি লকটা পাই নাই, হ্যাঁ শুধু এখানে কভারটা পাই নাই যে, হ্যাঁ হ্যাঁ কভারটা পাই নাই, এটা বলে দিচ্ছি আমি, কারণ আমি সবকিছু বলে দিই ভিডিওর মধ্যে এখানে, ঠিক আছে।
মানে কভারটা পান না, ওইটা বলে দিচ্ছেন। তো এটার দাম কত লাগতেছে?
হ্যাঁ এটা প্রাইস রাখবো যে আমি মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ আপনার অডিয়েন্সের জন্য আরো একটু কমাই দিব, ঠিক আছে।
তো আমি একটু,
এটা হ্যাঁ দেখাই দেন, সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার আছে।
এরপরে আপনার আরেকটা আছে এখানে, এটা হচ্ছে আপনার ৭ ইঞ্চি অফার।
৭ ইঞ্চি,
হ্যাঁ এটা হচ্ছে ৭ ইঞ্চি অফার। আপনার প্রাইস হচ্ছে, এটা দেখেন স্পিকার দেখেন একেবারে ক্লিন, কোনো ভাঙা টাঙা কোনো কিছু নেই, এগুলো দেখাই দিচ্ছে আপনাকে, দেখেন ক্লিন এগুলো।
হ্যাঁ ক্লিন আছে, না একদম ক্লিন আছে, কোনো ভাঙ্গা নেই।
এই দেখেন এটা প্রাইস রাখবো যে আমি ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
হ্যাঁ এটা ৭ ইঞ্চি অফার, বেসটা অনেক হেভি আবার, ঠিক আছে। আবার এখানে আপনার পাশে আসেন, এখানে আপনার দেখেন এটা
এটা তো ফ্রেশ,
মালাটা একটা আপনার অফার আছে, এটা ৮ ইঞ্চি অফার, ঠিক আছে, সম্পূর্ণ ক্লিন একেবারে ফ্রেশ, দেখেন ফ্রেশ, এটার প্রাইস রাখবো যে আমি মাত্র আপনার 3500 টাকা।
৮ ইঞ্চি, না দাগও তো নাই। হ্যাঁ দাগও নেই, 3500 টাকা।
এখানে আবার আরেকটা আছে আপনার প্যানাসোনিকের, ঠিক আছে? এখানে একটু স্পট আছে, এটা স্পট আছে, হ্যাঁ, মাল চালু, সম্পূর্ণ চালু, ঠিক আছে?
এটা তো দেখা যাচ্ছে,
আমি আপনাদেরকে যদি আপনার অডিয়েন্সের মধ্যে যে ফোন করে আমি আপনাকে চালাইয়ে দেখাবো।
মানে চালু করে দেখা দিবে।
সাউন্ডটা অনেক একেবারে হেভি, কোনো ফাটা ফুটার কোনো কিছু আওয়াজ নেই, ক্লিন একেবারে।
আচ্ছা, আর যেটা সমস্যা ওটা তো বলেই দিলেন,
হ্যাঁ, এটা বলে দিচ্ছি আমি, যেটা সমস্যা এটা বলে দিচ্ছি।
অনেকে তো বলে না।
হ্যাঁ, এটা প্রাইস রাখবো যে আমি মাত্র আপনার 2500 টাকা, ঠিক আছে? এখানে আপনার সোনি একটা স্পিকার আছে, হ্যাঁ সোনি স্পিকার আছে আপনার।
সোনি লেখা আছে।
এই এটা আমি দেখাই দিই আগে, না দেখাইলে বুঝতে পারবেন না। এই দেখেন, দেখাই দিই, এখানে একটু হালকা একটু ইয়া হয়েছে, ঠিক আছে? এটা ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
এটার দাম কত লাগতেছেন?
এটা সোনি স্পিকার 8 ইঞ্চি, আবার সাউন্ডটা অনেক হেভি। এগুলো পুরো সেট থাকলে এক এক সেট বিক্রি হয় আপনার 25,000 26,000 টাকা এগুলো এরকম বিক্রি হয়।
25,000 26,000 টাকা বিক্রি হয় একটা স্পিকার,
তো শুধু একটা স্পিকার পাইছি, স্পিকারটা আমি রাখবো মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ, এখানে আবার এই টিভি আছে এখানে সোনি কোম্পানির, ঠিক আছে?
অনেক পুরাতন টিভি,
হ্যাঁ, পুরাতন, চেক করে দিব, নিমুট টিমুট সবকিছু আছে, ঠিক আছে? এইটার প্রাইস রাখবো যে আমি আপনার 5500 টাকা।
5500 টাকা,
হ্যাঁ, এখানে আবার সাউন্ড বার একটা আছে, সাউন্ড বার, ঠিক আছে? নিমোট আছে, সবকিছু আছে, সবকিছু ওকে, ঠিক আছে? এটার আপনার প্রাইস বেশি রাখবো না, প্রাইস রাখবো একেবারে সীমিত, আপনার 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
আবার এখানে আপনার এন্টিক টিভি একটা আছে,
অ্যান্টিক,
এটা এন্টিক, আপনার ভালো না খারাপ জানি না, দুইটা ছিল, একটা বিক্রি করে ফেলছি, আর একটা আছে, ঠিক আছে?
এগুলো তো মনে হয় আমার দাদার আমলের।
এটার প্রাইসটা রাখবো যে মাত্র আপনার 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা,
নিলে আরো কমাই দিব, আরো 500 টাকা কম দিব, 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা।
ফিক্সড। এটা কি হবে? এখানে আবার রেডিও আছে, দেখেন এই রেডিও গুলো ভালো করে দেখাই দেন, মডেল নাম্বারটা দেখাই দিতে হবে এটার।
দেখে দিলে একটু অডিয়েন্সের জন্য ভালো হয়।
মডেল নাম্বারটা হচ্ছে M50M2, M50M2, ঠিক আছে? RX M50M2, ঠিক আছে? এটার প্রাইস রাখবো যে 1000 টাকা।
1000 টাকা,
এটা 1000 টাকা, এটাও 1000 টাকা, যেটা ভালো লাগে, ঠিক আছে?
যেটা ভালো লাগে।
1000 টাকা করে। এটা আবার জাপানি, এটাও জাপানি, ঠিক আছে?
জাপানি। ওকে,
আপনার অডিয়েন্সের জন্য আরো কিছু শীতকালের আরো কিছু আনকমন মালামাল আছে, দেখেন। এটা হচ্ছে আপনার গিজার, ঠিক আছে? Instant geyser, made in Italy লেখা আছে, এই ইতালি লেখা আছে, ঠিক আছে? এখানে ইতালি লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ ইতালি,
আপনার এটার প্রাইস রাখবো যে আমি 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা,
এটাও 6500 ইনস্টল গিজার, ঠিক আছে?
6500।
আরো আছে, এগুলো 4 পিস না 5 পিস আছে, এরকম ফ্রেশ, ঠিক আছে? আপনার 6500 টাকা। এরপরে আপনার এখানে এসএস এর প্রেসার কুকার আছে, এই দেখেন এসএস এর প্রেসার কুকার, এটা 5.5 লিটার, ঠিক আছে?
হ্যাঁ, এসএস প্রেসার কুকার 4.5 লিটার,
হ্যাঁ, 5.5 লিটার। এটার প্রাইস রাখবো যে আমি 2500 টাকা।
2500 টাকা,
আর আপনার এখানে ফ্রাই প্যান আছে, দেখেন এগুলো অরিজিনাল শিপের, আবার অরিজিনাল শিপের ফ্রাই প্যান, ঠিক আছে? নন স্টিকটা এখন ওটা নেই। এটা প্রাইস রাখবো যে আপনার 2000 টাকা।
2000 টাকা।
আবার এদিক দিয়ে আপনার রুম হিটার আছে, দেখেন, হ্যাঁ রুম হিটার আছে, ওয়ালও ফিটিং করতে পারবে, চাকাও আছে, ঠিক আছে?
এটা তো অনেক বড় লোক মিটার, মানে চাকা দাম কেউ চাইলে মানে এভাবে সিস্টেম করে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, যার যেরকম সিস্টেম এরকম ভাবে ওয়ালও ফিটিং করতে পারবে, চাকাও আছে, আপনার নিচেও রাখতে পারবে। এটার প্রাইস পড়বে যে আপনার 5500 টাকা, 5500, 220, 220।
5500। এটা কি 110 নাকি 220? 220।
আবার এদিক দিয়ে আপনার কুকার আছে, এ দেখেন, ঠিক আছে?
হ্যাঁ একদম
Star rice cooker, star rice cooker, ঠিক আছে? লিটার হচ্ছে 1.8 লিটার।
1.8 লিটার।
হ্যাঁ একটু দেখাই দিন সামনে এসে, 1.8 লিটার।
হ্যাঁ লেখা আছে, দেখা যাচ্ছে ক্লিয়ার একদম।
এগুলো প্রাইস পড়বে 4000 টাকা করে।
4000 টাকা।
ঠিক আছে। এখানে আপনার অপশনের কতগুলো আপনার ন্যাশনালের মধ্যে ওভেন আছে, এগুলা ইলেকট্রিক ওভেন, ঠিক আছে?
ওভেন, ইলেকট্রিক ওভেন
ইলেকট্রিক ওভেন বলতে এগুলা গ্রিল করবেন, কেক বানাবেন, পিৎজা করবেন, বিভিন্ন রেস্টুরেন্টে মনে করেন এগুলা খাবার দাবার ইয়া করে, ঠিক আছে? এটা লিটার হচ্ছে আপনার 45 লিটার।
45 লিটার, অনেক বড়।
45 লিটার। তো এটা প্রাইস রাখবো যে আমি মাত্র আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, সাথে পরে আপনার এখানে একটা আছে, দেখেন, এটা হচ্ছে আপনার 60 লিটার, ঠিক আছে?
60 লিটার, এটা আরো বড়,
হ্যাঁ, এটা প্রাইস লাগবে যে 8000 টাকা, এটা 60 লিটার, ঠিক আছে?
8000 টাকা।
আর এখানে এখন সামনে তো নির্বাচন আসছে, মাইকের প্রয়োজন, মাইক নিতে পারবে আপনার, হ্যাঁ মাইক নিতে পারবে।
আমার ভাই তোমার ভাই
এটা প্রাইস পড়বে যে আপনার 2500 টাকা।
2500 টাকা,
এখানে আবার কতগুলো আপনার হেয়ার ড্রাই আছে, হেয়ার ড্রাই আছে, দেখেন হেয়ার ড্রাই, এটা প্রাইস পড়বে যে আপনার 1000 টাকা করে, ঠিক আছে?
1000 টাকা,
সর্বশেষ আপনার অডিয়েন্সের জন্য সর্বশেষ আপনার একটা মাল দেখাচ্ছি। আপনার এখানে চাউলের একটা মেশিন আছে, দেখাই দেন, চালু, ঠিক আছে? এটা প্রাইস পড়বে যে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
এটা সম্পূর্ণ চালু, ওকে, ঠিক আছে?
কেউ চাইলে মানে চালু করে দেখা দিবেন।
হ্যাঁ চালু করে নিতে পারবে, চালু করে দেখাই দিব। আবার আপনার অডিয়েন্সের জন্য আরেকটা আছে, এখানে সাইকেল আছে, দেখেন চালু, সম্পূর্ণ চালু, চালাই নিতে পারবে, ঠিক আছে? এই দেখেন আমি চালাচ্ছি। এরপর আপনার এটা ডিসপ্লে সম্পূর্ণ ওকে, ঠিক আছে? এটা চেক করে নিতে পারবে, এটা ডিসপ্লে সবকিছু আমি চেক করে দেখাই দিব, ঠিক আছে? এই আমি চালাচ্ছি, দেখেন এখানে আপনার যখন ব্যাটারি লাগাবেন তখন আপনার জিনিসটা অ্যাকুরেট ভাবে আসবে, ডিসপ্লের মধ্যে বাতাবে আপনার স্পিডটা কতটুকু, ঠিক আছে?
জি।
এটা সম্পূর্ণ ফ্রেশ। আবার হ্যাঁ, এটার দাম রাখবো যে 12,000 টাকা, ঠিক আছে?
এটা দাম কত রাখতেছেন? 12,000 টাকা।
আজকের ভিডিওটি এ পর্যন্ত, কিন্তু এখানে জাহাজের মাল আপনারা চাইলে যে কোনো ধরনের মাল যদি প্রয়োজন হয়, এই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই ওই মালটি আপনারা ক্রয় করতে পারবেন। এখানে সব ধরনের জাহাজের মাল এই দোকানে পেয়ে যাবেন। যে কোনো ধরনের আপনাদের কিছু প্রয়োজন হলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওই মালটি পেয়ে যাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।